আসসালামু আলাইকুম। আপনারা ডিসপ্লেতে যেটা ভিডিও দেখছেন, এটা Kolkata র ভিডিও। আমি এর ব্যাপার নিয়ে খুবই ইম্পর্টেন্ট কিছু কথা বলবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন আর আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন মানুষ আসলটা জানতে পারে, সত্যি কি হয়েছে জানতে পারে মানুষ। আজকে যে আন্দোলন হচ্ছে, ভিন্ন জায়গা থেকে মানুষ গিয়েছে Kolkata, এটা দরকার। ডক্টর মমিতা দেবনাথের ব্যাপার নিয়ে আমরা আন্দোলন করেছি, আমাদের পরিবারের মানুষও আন্দোলন করেছে, আর এটা সবাইকে করা দরকার। আর কথা হলো, আমি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, আমি রাজনীতি পছন্দ করি না। সে কংগ্রেস হোক, সিপিএম হোক, টিএমসি হোক, বিজেপি হোক, আর অন্য কোনো পার্টি হোক, আমি কাউকে সাপোর্ট করি না, আমি পছন্দ করি না। আমি সবার জন্য কথাটা বলছি। আমি ডিসপ্লেতে আবার ফটো দিচ্ছি, কিন্তু এ সবটা মেয়েকে আপনারা চিনেন। আজকে যেরকমভাবে ডক্টর মমিতা দেবনাথের ব্যাপারে আন্দোলন হচ্ছে, সব জায়গাতে আন্দোলন হচ্ছে, ভালো কথা, দরকার মানুষকে। আসিফার ব্যাপার নিয়ে, আসিফাকে যেভাবে রেপ করে মেরে ফেলেছিল, সে সময়ে যদি এরকম আন্দোলন হতো, আজকে ডক্টর মমিতা দেবনাথের পরিবারকে কিন্তু কান্না করতে হতো না, বা তার পরিবারের মানুষকে এই দিনটা দেখতে হতো না। আজকে আরও অন্য মেয়েকে রেপ করেছে, ডক্টর প্রিয়াঙ্কা রেড্ডি, তারপর বিলকিস বানু, তারপর মণিপুরে যেটা মেয়েকে রেপ করে মেরে ফেলেছে, আরও অন্য জায়গাতে ইউপিতে আরও অনেক মেয়েকে রেপ করেছে। তাদের ব্যাপার নিয়ে যদি সরকার বা যারা আন্দোলন করছে বা এরকম কড়াকড়িভাবে আন্দোলন করতো, আজকে ডক্টর মমিতা দেবনাথের পরিবারকে এই দিনটা দেখতে হতো না। কারণ আজকে এই কেসটা কিন্তু একটা উচ্চতমান পার্টি এই কেসটাকে হ্যান্ডেল করছে, রাজনীতিতে নিয়ে নিয়েছে এটাকে। একটা মেয়ে মরেছে, এর ব্যাপার নিয়ে রাজনীতি করছে মানুষ। আসিফার ব্যাপার নিয়ে কোথায় গেছিলো? বাকি মেয়েরাকে যখন রেপ করেছিল তাদের ব্যাপার নিয়ে কোথায় গেছিলো? তাদের ব্যাপার নিয়ে সরকার কথা বলেনি। আজকে ভিন্ন জায়গা থেকে মানুষ গিয়েছে, আমি দেখছি সবটা বিজেপির মানুষ গিয়েছে। কারণ ওরা এটাই চাইছে কি মমতা ইস্তফা করুক, মুখ্যমন্ত্রী পদ ছাড়ুক, আর বিজেপির কোনো সরকার হোক, আমার কোনো যায় আসে না, কে সরকার হবে না হবে আমার দেখার নেই। কিন্তু বাকি মেয়েদের সঙ্গে যখন অন্যায় অত্যাচার হচ্ছে, তখন আপনারা এরকম কথা বলছেন না কেন? আজকে যেরকম মমতাকে প্রেসার দেওয়া হচ্ছে, Mamata Banerjee কে যেরকম প্রেসার দেওয়া হচ্ছে, বাকি কাশ্মীরে যখন হয়েছিল, রাজস্থানে যখন রেপ কেস করে মেরে ফেলেছিল, ইউপিতে হয়েছিল, তখন আপনারা সরকার মানে যেখানে ওই পার্টি চলছিল ওখানে, তখন আপনারা প্রেসার কেন দেননি? কারণ একটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ওরা ছিল বিজেপির পার্টির লোক, তার জন্যে সরকার বেশি প্রেসার দেয়নি। আজকে সরকার এটা ডক্টর মমিতা দেবনাথের কেসটাকে কেন নিয়েছে ওরা? কারণ এখানে ওরা রাজনীতি করছে।
কি যেন সরকার বিজেপির আসুক এখানে। বাকি মেয়েদের ব্যাপারে আপনারা কেন এভাবে আন্দোলন করছেন না বা আপনারা কেন কথা বলছেন না? আজকে দেখছি আমি ভিডিও, সকাল থেকে দেখছি ইউটিউবে ভিডিও, আমি ভিন্ন জায়গা থেকে মানুষ গিয়েছে ওখানে ডক্টর মমিতা দেবনাথের ব্যাপার নিয়ে কি মুখ্যমন্ত্রী যেন ইস্তফা করুক বা মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেয়। ঠিক আছে, দরকার আছে, এটাই দরকার আছে, আমরা চাই। কিন্তু বাকি মেয়ের সঙ্গে যখন অন্যায় হয়েছিল তখন মানুষ কিন্তু এ কথা বলেনি, সরকার কিন্তু এ কথা বলেনি কি শেখ হাসিনার মতন মমতাকেও মানে দেশ ছাড়ানো হোক। কাশ্মীরে যখন হয়েছিল তখন বলেনি, ইউপিতে রাজস্থানে হয়েছিল তখন বলেনি সরকার এরকম কথা। কারণ একটাই, সেখানে বিজেপির সরকার ছিল আর তারা বিজেপির লোক ছিল যারা রেপ করে মেরে ফেলেছে। আসিফাকে যারা রেপ করে মেরে ফেলেছে তারা বিজেপির লোক ছিল। বিলকিস বানু, ওকে রেপ করেছিল, ওর পরিবারের 6 জনকে মেরে ফেলেছিল। ওরা রাজস্থানে ছিল, ওরা বিজেপি পার্টি করে, বিজেপিকে ভোট দেয় ওরা। তার জন্য পুলিশ কিছুদিন পরে ওদেরকে ছেড়ে দিয়েছিল। আবার শুনে নাও, ওরা যখন বাড়ি আসলো ওদেরকে ফুলের মালা দিয়ে welcome করেছিল, মুখ মিষ্টি করানো হয়েছিল। এই তো চলছে আমাদের দেশে। কারণ ওরা বিজেপি পার্টি করে, ওরা বিজেপিকে ভোট দেয়। তো এখানে সবারই রাইট আছে। কারুর বেটির সঙ্গে অত্যাচার হবে, একজনের ব্যাপার নিয়ে আপনারা বেশি আলোচনা করবেন, আর বাকি মেয়েরা রেপ করে, বাকি মেয়েদেরকে রেপ করে মেরে ফেলে দিবে, তাদের ব্যাপার নিয়ে আপনারা আলোচনা করবেন না, এটা তো ভুল আপনাদের। আমি কোনো রাজনীতিক দলের দিক থেকে কথা বলি না, আমি রাজনীতি পছন্দই করি না, আমি সবার জন্য কথাটা বলছি। আপনারা একবার ভাবনা চিন্তা করে দেখেন, আসিফা হোক, প্রিয়াঙ্কা রেড্ডি হোক, মণিপুরের কেসটা হোক, বা আরও অন্য মেয়েকে রেপ করে মেরে ফেলেছে, তাদের ব্যাপার নিয়ে এরকম কথা বলেছে পাবলিক? তাদের ব্যাপার নিয়ে সরকার আলোচনা করেছে? করেনি। আর এই ডিরেক্টরটা, আমি ডিরেক্টরটা ফটো এখানে দিয়েছি, এ একটা মিথ্যা কাহিনী, একটা মিথ্যা কাহিনী মুভি করেছে, মানে সম্পূর্ণ কাহিনী কিন্তু মিথ্যা। আমি মুভিটার নামও এখানে বলে দিচ্ছি, the Kashmir files. একে দেখছি এ Kolkata আন্দোলন আজকে এসেছে, কারণ এ বিজেপিকে সাপোর্ট করে। বিজেপিকে সাপোর্ট করুক বা কিংবা অন্য পার্টিকে করুক, ও এসেছে ভালো কথা, আমার আপত্তি এখানে। আসিফাকে রেপ করেছিল, প্রিয়াঙ্কা রেড্ডিকে রেপ করেছিল, বিলকিস বানুকে রেপ করেছিল, মণিপুরে রেপ করে মেরে ফেলেছিল, আরও অন্য মেয়েকে রেপ করে মেরে ফেলেছিল। তখন কোথায় ছিলেন আপনি? তখন কেন আপনি আন্দোলন করেননি বা আপনি কোনো টুইট করেননি বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার হোক, আপনি পোস্ট কেন করেননি? কারণ উনি এ ডিরেক্টরটা বিজেপি পার্টিকে সাপোর্ট করে, তার জন্য Kolkata এসছে কি ওর পাবলিসিটিও হয়ে যাবে, ও ফেমাসও হয়ে যাবে, লোক ওকে ভালো করে চিনতে পারবে। এরা টাকার জন্য সব কিছু করবে। আর এরা এসে এখানে বলছে কি আমাদের বেটিকে রেপ করেছে, আমাদের মেয়েকে রেপ করেছে। এদের এটা ন্যাকামো।
বাকি মেয়েকে, ছোট ছোট বাচ্চাকে রেপ করে মেরে ফেলছে, তখন আপনারা দেখতে পাচ্ছেন না? আমি দেখছি 9 আগস্টে ডক্টর মমিতা দেবনাথকে রেপ করেছে, এখন পর্যন্ত আন্দোলন চলছে। আর দরকার বি করাটা, আমরা আন্দোলন করেছি। আমার অলরেডি ফেসবুকে ভিডিও পোস্ট করা আছে ডক্টর মমিতা দেবনাথের ব্যাপার নিয়ে। কিন্তু বাকি মেয়েকে যখন রেপ করে মেরে ফেলেছিল, তখন কোথায় গেছিলেন আপনারা? আজকে দেখছি আমি Kolkata তে সবচেয়ে বেশি বিজেপির নেতারা গেছে ওখানে, আন্দোলন করছে ওরা। কারণ ওরা এটা চায় কি সরকার যেন আমাদের হোক। ওরা চায় বিজেপির সরকার হোক ওয়েস্ট বেঙ্গলে। সেটা কার সরকার হবে আমাদের আপত্তি নেই, কিন্তু বাকি জায়গাতে আপনারা এরকমভাবে কথা কেন বলেননি? আসিফার ব্যাপার নিয়ে আপনারা কথা কেন বলেননি? কারণ আসিফা একটা মুসলমান মেয়ে, তার জন্যে। ইন্ডিয়াতে এরকম অনেক মেয়েকে রেপ করে মেরে ফেলেছে, আপনারা এরকমভাবে আন্দোলন করেননি? তখন আপনার সরকারের মানুষরা এভাবে কথা বলেননি। সকাল থেকে আমি নিউজ দেখছি, আপনার পার্টির মানুষরা বেশি কথা বলছে। এর আগে আপনার পার্টির মানুষরা কোথায় গেছিল আপনারা দেখতে পাচ্ছিলেন না, বা জেনে শুনে ন্যাকামো করছিলেন আপনারা? কারণ ইন্ডিয়াতে এরকম রেপ করে অনেক মেয়েকে মেরে ফেলেছে, এরকমভাবে আপনাদেরকে দেখিনি আমরা। কিন্তু আজকে ডক্টর মমিতা দেবনাথের ব্যাপার নিয়ে যেভাবে দেখছি আন্দোলন করতে আপনাদেরকে, বাকি মেয়ের ব্যাপার নিয়ে আপনাদেরকে দেখিনি। আর আমরা সব মেয়েদের ব্যাপার নিয়ে আমরা আন্দোলন করেছি, সে ডক্টর মমিতা দেবনাথ হোক কিংবা আসিফা হোক বা ও হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, পাঞ্জাবি হোক, যে মেয়ে হোক না কেন, আমরা সবার ব্যাপার নিয়ে কিন্তু কড়াকড়ি আন্দোলন করেছি। আজকে আপনারা যেভাবে আন্দোলন করছেন ডক্টর মমিতা দেবনাথের ব্যাপার নিয়ে, বাকি মেয়ের ব্যাপার নিয়ে আপনাদেরকে আন্দোলন করা দরকার। তো আমি ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।